আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সেরা দশটি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন ও উত্তর, যা আপনার চাকরি বা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য অপরিহার্য। আজকের পর্বে থাকছে সংবিধানে ধর্মীয় স্বাধীনতা ও সুন্দরবনের অবস্থান এবং আরও অনেক কিছু। আর আজকের কুইজের উত্তর কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। Video is start now. বিশ্বের প্রথম নেট জিরো এনার্জি মসজিদ কোথায় নির্মাণ করা হচ্ছে? সংযুক্ত আরব আমিরাতে বিশ্বের প্রথম নেট জিরো এনার্জি মসজিদ নির্মাণ করা হচ্ছে। বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে ধর্মীয় স্বাধীনতার কথা বলা হয়েছে? বাংলাদেশ সংবিধানের একচল্লিশ নং অনুচ্ছেদে ধর্মীয় স্বাধীনতার কথা বলা হয়েছে। সোনাদিয়া দ্বীপের মূল্যবান সম্পদ নিয়ে সম্প্রতি গবেষণাপত্র প্রকাশ করেছে কোন জার্নাল? সুইজারল্যান্ড ভিত্তিক জার্নাল ডিসকভার জিওসায়েন্স সম্প্রতি সোনাদিয়া দ্বীপের মূল্যবান সম্পদ নিয়ে গবেষণাপত্র প্রকাশ করেছে। মিশরের বড় জাদুঘরের নাম কি? মিশরের বড় জাদুঘরের নাম হলো the grand Egyptian museum. কৃত্রিমভাবে বৃষ্টিপাত ঘটানোর পদ্ধতি ক্লাউড সিডিং এর জনক কে? ভিনসেন্ট শেফার হল কৃত্রিমভাবে বৃষ্টিপাত ঘটানোর পদ্ধতি ক্লাউড সিডিং এর জনক। দেশের বৃহত্তম সৌর বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ হতে চলেছে কোথায়? ফেনী জেলার সোনাগাজীতে দেশের বৃহত্তম সৌরবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ হতে চলছে। পথের পাঁচালী উপন্যাসের রচয়িতা কে? বাংলা সাহিত্যের জনপ্রিয় লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় হল পথের পাঁচালী উপন্যাসের রচয়িতা। ব্রহ্মপুত্র নদ কোন জেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে? কুড়িগ্রাম জেলা দিয়ে ব্রহ্মপুত্র নদটি বাংলাদেশে প্রবেশ করেছে। বিশ্বের দ্বিতীয় কফি উৎপাদনকারী দেশ কোনটি? ভিয়েতনাম হল বিশ্বের দ্বিতীয় কফি উৎপাদনকারী দেশ। সুন্দরবন কতটি জেলার মধ্যে অবস্থিত? পাঁচটি জেলার মধ্যে সুন্দরবন অবস্থিত। আজকের কুইজ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কত সালের কত তারিখে জন্মগ্রহণ করেন?
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।